জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। ঢাকার 34 নং ওয়ার্ড মন্টু সর্দার দুর্দিনের আওয়ামী লীগের কর্মী, দেখলাম সে একটা কিডনি বেচার ঘোষণা দিচ্ছে। আর সারা বাংলাদেশে যারা আমরা দুর্দিনের গরিব মধ্যবিত্ত কর্মী ছিলাম, তারা কেন আজ এত অসহায়? তাদের খবর নেয়ার মতো কি বর্তমানে আর কেউ নেই একমাত্র আল্লাহ ছাড়া। বঙ্গবন্ধুর সোনার বাংলা হইছে এখন ডিজিটাল বাংলা, আমরা এখন দলের কামলা হাইব্রিড জমিদার। খেলা হবে খেলা হবে শুনে আসিতেছি ভাই, কার সাথে কিসের খেলা আগে বুঝতে পারি নাই। বঙ্গবন্ধু সোনার বাংলা হইছে এখন ডিজিটাল বাংলা, আমরা এখন দলের কামলা হাইব্রিড জমিদার। আমাদের মূল্যায়নের নামে মূল্য দিয়ে অন্যদের ডাটা নিয়ে পদ পদবি দিয়ে খালি খায় আর বলে ডিজিটাল ডিজিটাল। বঙ্গবন্ধু সোনার বাংলা হইছে এখন ডিজিটাল বাংলা, আমরা এখন দলের কামলা হাইব্রিড জমিদার। আমাদের আন্দোলনের ফসল অন্যদের নিয়ে খাচ্ছে মনের মতো, আমরা পাগল খিতাব ছাড়া কিছুই পেলাম না। বঙ্গবন্ধু সোনার বাংলা হইছে এখন ডিজিটাল বাংলা, আমরা দলের হইছি কামলা হাইব্রিড জমিদার। দল একটানা 16 বছর ক্ষমতায়, দুদিনের তেগিরা কেন আর সারা বাংলায় অসহায়? এত কিছু হইল তাদের কেন মূল্যায়ন করা হলো না? বঙ্গবন্ধু সোনার বাংলা হইছে এখন ডিজিটাল বাংলা, আমরা হইছি দলের কামলা হাইব্রিড জমিদার। দুই দিনের এই দুনিয়ায় আজ আছি কাল নাই, সত্য কথা বলতে মুজিব পাগলরা কখনো ভয় করে না। বঙ্গবন্ধু সোনার বাংলা হইছে এখন ডিজিটাল বাংলা, আমরা এখন দলের কামলা হাইব্রিড জমিদার।